আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালে যদি আপনি একটা ছোট পাতলা ফোন চান তাহলে এই ফোনটা কেমন হইতে পারে? iPhone seven. এটা দুই হাজার ষোলো সালে অ্যাপেলের ফ্ল্যাগশিপ ছিল। এটা মূলত প্রাইমারি ডিভাইস হিসাবে আমি রেকমেন্ড করব না, আপনি একটা সেকেন্ডারি ডিভাইস হিসাবে এটা ব্যবহার করতে পারেন। তো দুই হাজার ষোলো সালের এই ফোনটা দুই হাজার পঁচিশ সালে আসলে কেমন হবে এই বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। এই ফোনটা কিন্তু বেশ হ্যান্ডি। আমি একটু ফোনটার বডি আপনাদের দেখাই দিই। ফোনটার বয়স হয়ে গেছে, ষোলো সালের ফোন তো, এখন পঁচিশ সাল বুঝতেই পারতেছেন প্রায় নয় বছর হয়ে গেছে। প্রথমে কথা বলি এই ফোনের বডি নিয়ে। দেখেন এখানে কিন্তু অ্যালুমিনিয়ামের ফ্রেম ব্যবহার করা হয়েছে, পুরাটাই অ্যালুমিনিয়াম ফ্রেম এবং একটা প্রিমিয়ামনেস কিন্তু এইখানে অ্যাপেল ওই সময় রাখছিল। খুবই সুন্দর স্লিম একটা শেপ এখানে আছে। আমি যদি সিম কার্ডের কথা বলি, সিম কার্ড স্লট এখানে ব্যবহার হয়েছে। এখানে আপনি একটা সিম দিতে পারবেন, ন্যানো সিম দিতে পারবেন। পেছনে ক্যামেরা হচ্ছে সিঙ্গেল ক্যামেরা, এটা টুয়েলভ মেগাপিক্সেলের। এটাতে আপনি সর্বোচ্চ ফোর কে থার্টি ফ্রেমে ভিডিও করতে পারবেন। এর সাথে সাথে আপনি টেন এইটটি পি থার্টি সিক্সটিতে ভিডিও করতে পারবেন এবং সেভেন টোয়েন্টি পি রেজলিউশনে টু ফোরটি এফপিএস। মানে এখনকার যে ফোনগুলো আছে বলা যায় যে এরকমই ছিল খানিকটা, কিন্তু কোয়ালিটি আসলে একটু সমস্যা আছে। আমি আপনাদের ক্যামেরা স্যাম্পলও দেখাবো, এটাতে আপনি আইডিয়া পাবেন। বাকি সামনের যে সেন্সরটা আছে এইটা মূলত সাত মেগাপিক্সেলের ক্যামেরা। এই সাত মেগাপিক্সেলের ক্যামেরাটায় আপনি সর্বোচ্চ টেন এইটিপি থার্টি ফ্রেমে ভিডিও করতে পারবেন। ভিডিও আমার কাছে খারাপ লাগে নাই, ঠিকঠাকই মনে হয়েছে। তারপর আমি স্যাম্পল দেখাবো, আপনাদের কেমন লাগে এটা আপনারা নিজেরা সিদ্ধান্ত নেবেন। এখন মূলত রেকর্ড হচ্ছে আইফোন সেভেনের পেছনের ক্যামেরায়। এটা হচ্ছে টুয়েলভ মেগাপিক্সেলের একটা সেন্সর এবং এটার যে সর্বোচ্চ resolution four K thirty F P S, এটা রেকর্ড হচ্ছে। এখন মূলত লাইটটা অনেকটাই কমে গেছে, যার কারণে চারিদিকের পরিবেশের সাথে ও আসলে কেমন ভয়েসটা ক্যাপচার করতেছে, ব্যাকগ্রাউন্ড কীরকম রাখতে পারতেছে এরকম পজিশনে, এটা আপনি একটু বোঝার চেষ্টা করেন। এখন মূলত আইফোন সেভেনের যে মেইন ক্যামেরা আছে, এটাতে ক্যামেরা একটাই আমরা জানি, এটা হচ্ছে টুয়েলভ মেগাপিক্সেলের একটা সেন্সর। এখানে আপনি সর্বোচ্চ ফোর কেতে ফোর কে থার্টি এফপিএসে রেকর্ড করতে পারবেন। সিক্সটির এখানে কোনো অপশন নাই। এটা আইওএস ফিফটিনে আছে, আমি আগেই আপনাদের বলছি। এখানে ক্যামেরা ঠিক আছে, এখানে ওয়াইস ব্যবহার করছে। এখন ওয়াইস কতটুকু কাজ করে এটা দেখার বিষয়। আমরা একই ফ্রেমে চাঁদ এবং সূর্য দুইটারই দেখতে পাচ্ছি। তো আমি স্টেবিলিটি চেক করার জন্য একটু আপনাদের হেঁটে দেখাই যে আসলে ওআইএস কতটুকু কাজ করে। স্টেবল আসলে আছে, ঠিকঠাক আছে, একটু এখানে সমস্যা করতেছে কারণ আগের মডেল তো, এখানে খুব আহামরি প্রত্যাশা করা ঠিক হবে না। আমরা জুম যদি দেখি, এরকম একটা জুম দেবে ফোর কেতে। সিক্সটি ফ্রেমের কিন্তু এখানে অপশন নাই, আমি আপনাদের আবার বলে রাখি, এটা মূলত ফোর কেতে থার্টি ফ্রেমে আপনারা সর্বোচ্চ দিতে পারবে। তো এই হচ্ছে এটার পেছনের ক্যামেরা বা মেইন ক্যামেরার ফোর কে ফুটেজ। সামনের ক্যামেরা এখানে অ্যাপেল ওই সময় ব্যবহার করছিল একটা সেভেন মেগাপিক্সেলের সেন্সর। এই সিক্স সেভেন এইট তারপরে iphone x, এগুলাই সব সেভেন মেগা সেন্সরই ছিল আমরা জানি। এখন সেভেন মেগাতে আপনি কতটুকু আসলে ক্লিয়ার ভিডিও পাবেন এটা এখান থেকে আইডিয়া নেন। এখানে মূলত আপনি টেন এইটিপি থার্টি ফ্রেমে সর্বোচ্চ রেজুলেশনে ভিডিও করতে পারবেন। আর আমি পুরো ভিডিওতেই হেঁটে হেঁটে ভিডিও করতেছি, ব্যাকগ্রাউন্ডে একটু নয়েজ আছে রাস্তার পাশে।
তো এই নয়েজের সাথে সাথে মূলত কেমন ও আপনারা সাউন্ড শোনাইতেছে এটা বোঝার চেষ্টা করেন। কালার এখানে খুব বেশি প্রত্যাশা করা আসলে ঠিক হবে না, ব্যাকগ্রাউন্ড এখানে খারাপ হয়ে গেছে। এবার এই দিক থেকে হচ্ছে সর্বোচ্চ যেই কোয়ালিটিটা আসে, আমি যদি সূর্যের এই পাশে থাকি তাহলে কিন্তু একটু কালো বেশি, বাট এই দিক থেকে একটু ব্রাইটনেসটা ভালো আছে। তো এই হচ্ছে এটার সামনের ক্যামেরায় টেন এইট পি থার্টি ফ্রেমের ভিডিও। এই ফোনের ডিসপ্লে নিয়ে যদি কথা বলি, এখানে মূলত অ্যাপেল ব্যবহার করছিল একটা সেভেন টোয়েন্টি পি রেজলিউশনের আইপিএস ডিসপ্লে। আইপিএস ডিসপ্লে কিন্তু এরপরে আমরা দেখছি যে আইফোন ইলেভেনে এক্স আরেও দিছিল ওই টাইপেরই ডিসপ্লে, আইপিএস ডিসপ্লে। ডিসপ্লেটা ছয়শো পঁচিশ নিটস পর্যন্ত আপনার ব্রাইটনেস দিতে পারে। ডিসপ্লেটা আমার কাছে ভালো মনে হয়েছে, সমস্যা নাই। ছোট ডিসপ্লে তো, এখানে পিপিআই ডেন্সিটিটা বেশ ভালো ছিল। তো সব মিলে এখানে ডিসপ্লেতে একটা সুন্দর আপনি ভিউ পাবেন, ওলেটের মতো তো পাবেন না, বাট ঠিক আছে, এটা যা আছে ঠিক আছে। এই iphone 7 যখন লঞ্চ হয়েছিল, এটা মূলত আইওএস টেনে লঞ্চ হয়েছিল। এটা আইওএস ফিফটিন পর্যন্ত আপডেটে পাইছে এবং আইওএস ফিফটিন পর্যন্তই এটা আপডেট সর্বশেষ। এখন তো আইওএস এইটিন চলতেছে, আপডেট এইখান থেকে পাবেন না, এখান থেকে খুব বেশি প্রত্যাশা করার প্রয়োজন নাই। এই ফোনটার প্রসেসর নিয়ে কথা বলতে হয়, এখানে অ্যাপেল মূলত ব্যবহার করছিল একটা ষোলো ন্যানোমিটারের প্রসেসর এ টেন ফিউশন। এইটা ঠিক আছে, মানে আমি যদি স্ন্যাপড্রাগনের কোনো চিপের সাথে তুলনা করি তাহলে এটা ছয়শো নব্বই স্ন্যাপড্রাগনের সাথে মিল পাওয়া যায়। স্ন্যাপড্রাগন ছয়শো নব্বই মূলত কম ন্যানোমিটার বিল্ড, যার কারণে এখানে আপনি পাওয়ার এফিসিয়েন্সির বিষয়টা ভালো পাবেন, মানে চার্জ মার্জ একটু ভালো থাকবে স্ন্যাপড্রাগনে, যদিও তুলনা আসলে খুব বেশি যৌক্তিক না। এই চিপটা মূলত অ্যান্টুটু দেবে প্রায় সাড়ে তিন লাখের মতো। মানে নর্মাল যে কাজ কারবার আছে, এই যে আমার এই বড় ভাই মূলত সব ধরনের জিনিসপত্রই এখানে চালায় যেগুলো আসলে বেসিক লাগে, বিকাশ অ্যাপ, ফেসবুক, ইউটিউব, দারাজ, তারপরে আপনার স্টুডিও, গুগল ড্রাইভ, মানে বেসিক যেই সব অ্যাপগুলো আছে আমাদের চালানো লাগে, ইনশট আছে, ক্যাপকাট আছে, এগুলো আপনি এটা দিয়ে খুব সুন্দরভাবে চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই। এটাতে আসলে ব্যাটারি হিসাবে ব্যবহার করা হয়েছে উনিশশো ষাট এমএইচ এর একটা ব্যাটারি। ব্যাটারিটা এমএইচ এর হিসাবে কম। এখন ব্যাকআপ কেমন দেয়? ব্যাকআপটা মূলত এখন যে ফোনগুলো আপনি পাবেন এগুলোর সবগুলাই ব্যাটারি চেঞ্জ হবে, এতে কোনো সন্দেহ নাই। আমি একটু ব্যাটারি হেলথ আপনাদের দেখাই দিই।
এখানে যদি আমরা ব্যাটারি যাই, সার্ভিস দেখেন এখানে কিন্তু সার্ভিস চাচ্ছে। যখন একটা ব্যাটারির বয়স বেশি হয়ে যায় তখন ও সার্ভিস লেখাটা আসে, ও সার্ভিস চায়। আমরা সার্ভিস থেকে গেলে এখানে seventy three percent, seventy three percent হেলথে ও যদি হান্ড্রেড পার্সেন্ট চার্জ থাকে তাহলে প্রায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার একটা স্ক্রিন অন টাইম দেয়। তারপর এটা নির্ভর করে আপনি আসলে কী ধরনের কাজ করছেন তার উপরে। চার ঘন্টার উপরে আপনি স্ক্রিন অন টাইম পাইতে পারেন যদি আপনি নর্মাল ইউজ করেন। আর যদি একটু চাপের কাজ করেন তাইলে সেক্ষেত্রে ওইটা হয়তো বা আড়াই ঘন্টা বা তিন ঘন্টার একটা স্ক্রিন অন টাইম আপনারা দিবে। অর্থাৎ আপনি নর্মাল ইউজারও যদি হন তাও আপনার দিনে দুইবার এই ফোনটা চার্জ করতে হবে। আচ্ছা, আরেকটা পয়েন্ট এখানে কিন্তু ভাই বললো উনি ভাইস সিটি গেমটাও এখানে খেলে, মানে এই ফোনটা দুই হাজার ষোলো সালের ফোন, এ টেন ফিউশন আছে, এই চিপের উপরে উনি গেমটা খেলতেছে। মূলত এটা কিন্তু ভালো পরিমাণ চাপেরই একটা গেম, খুব আহামরি না, তারপরেও ভালো পরিমাণ চাপ কিন্তু দেয়। উনি এই ডিসপ্লেতে এই গেমটা খেলতেছে, এটা আমার অবাক করছে। এবং উনি বলতেছে পারফরমেন্স ভালো, ওনার কোনো সমস্যা হয় না। এ টেন ফিউশনের উপরে আপনি আসলে আস্থা রাখতে পারেন। আমরা এখন কথা বলি যে আইফোন সেভেনের ভালো এবং মন্দ দিক সম্পর্কে। যে এই ফোনটা ভালো দিকের ভিতরে যদি আপনার মনে হয় যে ভালো দিকগুলো আমার প্রয়োজন তাহলে আপনি এটা নেবেন, আর খারাপ দিকের ভিতরে যেগুলো আছে যদি মনে হয় যে আপনার সমস্যা হবে তাহলে এটা নেওয়ার দরকার নেই। আচ্ছা, প্রথম ভালো দিকের কথা বলি, সেটা হচ্ছে এটার ক্যামেরাগুলা। ক্যামেরাগুলা সেভেন এবং টুয়েলভ মেগা সামনে পেছনে। আমার কাছে মনে হয়েছে যে ডিসেন্ট টাইপের একটা ফটো এবং ভিডিও দিচ্ছে। তো বেসিক কাজ কারবার যদি থাকে ফটো ভিডিও তোলার, খুব আহামরি ক্যামেরা পারফরমেন্স পাবেন না। তারপরে আমি এটারে প্লাসের তালিকায় রাখতেছি বা পজিটিভ হিসাবে রাখতেছি, কারণ এটার বাজেট হিসাবে। সেকেন্ড ভালো দিক আমার কাছে মনে হয় এটার প্রসেসর এ টেন ফিউশন, এইটা ভালো পরিমাণ কাজ করতেছে নর্মাল কাজের জন্য। ষোলো ন্যানোমিটারের চিপ, তারপরেও এটা আমার কাছে বেশ স্মুথ লাগতেছে। আপনি দেখেন অ্যাপগুলো ওপেনিং ক্লোজিং, এটা আমার কাছে বেশ ভালো লাগছে। তো এই দিক থেকেও আমার মনে হয় এইটা বেশ আগায় থাকবে। ওভারঅল এটার যেই কম্প্যাক্ট সাইজ, এইটাও আমার কাছে বেশ ভালো লাগে। একটা হ্যান্ডি ফোন, আপনি দেখেন ফোর পয়েন্ট সেভেন ইঞ্চির ডিসপ্লে, ব্যাস পকেটে আপনার নাই মনে হয় না। তো এই হচ্ছে বিষয়। এখনকার যে ফোনগুলো আছে বেশিরভাগগুলাই খুবই বালকি হয়, খুব ভারী হয়, সেখান থেকে এটা খুবই হ্যান্ডি। যাদের হাত ছোট বা ছোট ফোন পছন্দ করেন তাদের জন্য এই ফোনটা একটা ভালো ফোন হইতে পারে। এবার আমরা কথা বলি এটার খারাপ দিক নিয়ে। প্রথমেই বলতে হয় এটা তো আর আপডেট পাবেন না। আপডেট এটা এখন যে এইটিন পাবেন না বিষয়টা এরকম না, অনেক আগে থেকে এটা আপডেট নাই, তো এটা যদি মেনে নেন এটা ঠিক আছে। আরেকটা খারাপ দিক এটা আমার কাছে মনে হয় যে ব্যাটারির যে ব্যাকআপটা আছে এইটা একটু কম, এটা আরেকটু ভালো হইলে হয়তো বা আমাদের কাছে আরও ভালো হইতো। রেগুলার লাইফে আসলে লাগে অনেক সময় যে ব্যাটারি ব্যাকআপটা যদি ভালো হয়। তারপরে দুই ঘন্টা তিন ঘন্টা হয়তো বা আপনি হেভি ইউজেও পাবেন, এইটাও খারাপ বিষয় না। তারপরে আমি বলবো যে এটা মূলত নেগেটিভ সাইডের ভিতরেই পড়ে। আর বাকি বয়স হিসাবে এটার যেই পারফরমেন্স ওইটা আমার কাছে খারাপ মনে হয় নাই। এখন আপনি চিন্তা করে দেখেন যে আপনার রিকোয়ারমেন্ট কী। এই সব কিছু মিলেই মূলত iphone 7। তো এই ফোনটা যদি আপনার ভালো লাগে, মনে হয় যে প্রাইমারি বা সেকেন্ডারি হিসাবে আপনি রাখবেন, রাখতে পারেন। আমি হাইলি রেকমেন্ড না করলেও আমার মনে হয় যদি আপনার পছন্দ হয়, অ্যাপেলের সাথে পরিচয় হওয়ার ইচ্ছা থাকে বা একটা ফোন লাগে আপনার সেকেন্ডারি হিসাবে কথা বলার জন্য, তো এটা একটা ভালো ডিভাইস হইতে পারে। তো দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।